ইয়া বাদিউসসামা ওয়াতে ওয়ালআরদ ইয়াক্কাদিউল হাযাত, এইটি যদি আপনি পাঠ করেন সাথে সাথে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার হাজতকে, আপনার আশা ও ইচ্ছাকে, আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ হাজত পূর্ণ হওয়ার, মনের আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার এমনই একটি পাওয়ারফুল আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া বাদিউসসামাওয়াতি ওয়াল আরদ ইয়াক্কাদিউল হাযাত এইটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন দ্রুত সাথে সাথে আপনার মনের হাজতকে পূর্ণ করে দেবে, আপনার মনের আকাঙ্ক্ষা ও ইচ্ছাকে, কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কতবার পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার হাজতকে, আপনার ইচ্ছাকে, আপনার আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমরা অনেকেই রয়েছি আমাদের আর্জেন্ট কোনো কিছুর প্রয়োজন হয়, আমরা এমন মানুষ রয়েছি আমাদের অনেকেরই কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের ইচ্ছা থাকে, কিন্তু দিনের পর দিন সেই ইচ্ছা আমাদের পূর্ণ হয় না, সেটা যে কোনো ইচ্ছা হতে পারে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার কোনো ইচ্ছা ও আকাঙ্ক্ষা থেকে থাকে, আপনি দিনের পর দিন যাচ্ছে আপনার ইচ্ছাটা পূর্ণ হচ্ছে না, আপনার হাজত পূর্ণ হচ্ছে না, আপনার আকাঙ্ক্ষাটা আকাঙ্ক্ষা দিলের মধ্যেই থেকে যাচ্ছে, ওই আকাঙ্ক্ষা বা ইচ্ছাটাকে আপনি মনের মধ্যে না বাস্তবে যদি আপনি করতে চান, তাহলে আপনি আমার প্রতি না মওলার প্রতি, আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই দোয়াটি পাঠ করবেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াক্কাদিউল হাযাত। বাস মহান রব্বুল আলামিন আপনার মনের আকাঙ্ক্ষা, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা ও ইচ্ছাকে সাথে সাথে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা ইয়া বাদিউসসামা ওয়াতে ওয়ালআরদ ইয়াক্কাদিউল হাযাত, এই দোয়াটাকে আপনাদেরকে পড়তে হবে। কখন পড়বেন? আপনারা যে কোনো সময় পড়তে পারেন, জাওয়ালের ওয়াক্ত ব্যতীত আপনারা যে কোনো সময় পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে কিবলার দিকে মুখ করে নেক নিয়ত করে আপনারা এই আমলটা করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটা আপনারা যে কোনো সময় জাওয়ালের ওয়াক্ত ব্যতীত যে কোনো সময় আপনি এই আমলটা করতে পারেন। মাকরু ওয়াক্তগুলো বাদ দিয়ে আপনি যে কোনো সময় আপনি এই আমলটা করতে পারেন। যখনই করবেন পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি কিবলামুখী হয়ে বসে যাবেন, একটি মসল্লা বিছিয়ে তারপরে আপনি 70 বার, অনলি 17 টাইম, 70 টাইম, ঠিক আছে, 70 বার, 70 বার আপনি, আমি বাংলাতে লিখে দেবো, ইয়া বাদিউসসামা ওয়াতে ওয়ালআরদ ইয়া কাদিউল হাজাত, ইয়া কাদিউল হাজাত, ইয়া বাদিউসসামা ওয়াতে ওয়ালআরদ ইয়া কাদিউল হাজাত, এইটাকে আপনারা 70 বার পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চাইবেন, ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার আশা ও ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মওলার কাছে দোয়া করি রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন এই আমলটি করে ফায়দা হাসিল করার এবং এই আমলটি করে আমাদের আকাঙ্ক্ষা আশা ইচ্ছাগুলি যেন পূর্ণ করে। মওলার কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি যারাই যেই বান্দাই তোমার নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে ইয়া বাদিউসসামাওয়াতি ওয়াল আরদ ইয়া কাদিউল হাজতের আমলটি করবে, মওলা তুমি তোমার নামের ওসিলাতে, তুমি তোমার হাবিব বিশ্ব রাসূলের ওসিলাতে তুমি তার হাজতকে, তার আশাকে, তার ইচ্ছাকে পূর্ণ করবে। আমিন ইয়া রব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে অবশ্যই আমিন লিখবেন, কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আমিন লিখে দেবেন। হয়তো আপনার আমিন লেখাটাই পরওয়ারদিগার আলামের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনি একটু কষ্ট করে আমিন লিখে দিবেন। আর এই আমলটা করার জন্য আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।